জনাব সোহেল মোল্লার মনোনয়নপত্রটি বাতিল করিলাম। রাজবাড়ী দুই নির্বাচনী এলাকা হইতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিলকারী জনাব সোহেল মোল্লা এর মনোনয়নপত্র পরীক্ষান্তে দেখা যায়, এক, গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ বারো এর দফা তিন ক এবং স্বতন্ত্র প্রার্থী প্রার্থিতার পক্ষে সমর্থন যাচাই বিধিমালা দুই হাজার এগারো এর বিধি তিনের দুই অনুযায়ী দুশো দশ রাজবাড়ী দুই নির্বাচনী এলাকার মোট ভোটার সংখ্যা পাঁচ লক্ষ উনষাট হাজার ছয়শো তিরানব্বই এর এক শতাংশ ভোটার হিসেবে পাঁচ হাজার পাঁচশো সাতানব্বই জন ভোটারের সমর্থন সূচক তালিকা দাখিল করার বাধ্যবাধকতা থাকলেও তিনি পাঁচ হাজার দুশো চৌচল্লিশ জন ভোটারের সমর্থন সূচক তালিকা দাখিল করেছেন, যা উক্ত নির্বাচনী এলাকার মোট ভোটারের এক শতাংশ অপেক্ষা কম। দুই, নির্বাচন পরিচালনা বিধিমালা দুই হাজার আট এর বিধি তিনের এক মোতাবেক অনুচ্ছেদ বারো এর বিধান সাপেক্ষে মনোনয়নপত্র দাখিল করিতে হইবে এবং উক্ত বিধিমালার বিধি উনত্রিশ এক এবং বিধি উনত্রিশ দুই অনুযায়ী যথাক্রমে ফর্ম বিশ ও ফর্ম একুশ দাখিল করেননি। সার্বিক বিবেচনায় তিনি গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর এর অনুচ্ছেদ বারো এর দফা তিন ক স্বতন্ত্র প্রার্থী প্রার্থিতার পক্ষে সমর্থন যাচাই বিধিমালা দুই হাজার এগারো এর বিধি তিন দুই এবং নির্বাচন পরিচালনা বিধিমালা দুই হাজার আট এর বিধি তিনের এক এর শর্ত পূরণ করতে ব্যর্থ হইয়াছেন। এমতাবস্থায় গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর এর অনুচ্ছেদ বারো এর দফা তিন ক ক স্বতন্ত্র প্রার্থী প্রার্থিতার পক্ষে সমর্থন যাচাই বিধিমালা দুই হাজার এগারো এর বিধি তিন দুই এবং নির্বাচন পরিচালনা বিধিমালা দুই হাজার আট এর বিধি তিন এক এর শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর এর অনুচ্ছেদ চোদ্দ তিন গ অনুযায়ী এবং স্বতন্ত্র প্রার্থী প্রার্থিতার পক্ষে সমর্থন যাচাই বিধিমালা দুই হাজার এগারো এর বিধি চার দুই অনুসারে জনাব সোহেল মোল্লার মনোনয়নপত্রটি বাতিল করিলাম।